বিএনপি না পড়ছে খুবই গ্যাঁড়াকলে। হ্যাঁ, তারেক রহমানের আমি যতটুকু বুঝি বেশ কিছু ঝুঁকি আছে বাংলাদেশে আসার। তার মধ্যে তার মামলাগুলো কমপ্লিটলি শেষ হয়ে যায় নাই। গ্রেনেড হামলা মামলাটা আমি যতদূর জানি এখনও আছে। এরপর আপনার তার ব্যক্তিগত নিরাপত্তার একটা ইস্যু আছে, কারণ আপনারা দেখবেন যে এই মুহূর্তে দেশে আওয়ামী লীগ নাই। সো বিএনপির যদি তারেক রহমান না থাকে তাহলে হচ্ছে হিসাবটা খুব সহজ। আপনি যে কোনোভাবে তারেক রহমানকে মাইনাস করে ফেলতে পারলে বিএনপি মাইনাস হয়ে গেল। So minus two party formula, যেটা ওয়ান ইলেভেনের একটা ছিল টু লিডার, সেটা তো কনভার্ট হয়ে বর্তমান পরিস্থিতিতে এসে টু পার্টি হয়ে গেছে। সো তারেক রহমান না থাকলে এই দলটাকে মানে মাইনাস করে দেওয়া অনেকখানি সহজ হয়ে যাবে। এখন যে কোনো মূল্যেই যারা এটা চান আর কি, তারা চাইবেন যে যে কোনো মূল্যে যে কোনো ফর্মুলাতে এটা করতে পারে। আপনারা দেখবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী রাষ্ট্র ভারতে রাজীব গান্ধীর নির্বাচনী প্রচারণাতে কিন্তু উনি এ ধরনের শিকার হয়েছিলেন, বেনজির ভুট্টো হয়েছিলেন পাকিস্তানে। সো এই এই উপমহাদেশে কিন্তু এই ইতিহাসগুলো আছে। সো তারেক রহমানের ঝুঁকি আছে, কিন্তু বিএনপি লিডাররা না কনক্রিটলি বলতে পারতেছে না। মানে ওদের অবস্থা হয়েছে কি, ওরা জানে ঝুঁকিগুলা কি কি ঝুঁকি, এর বাইরেও বেশ কিছু ঝুঁকি আছে। দলের মধ্যে সাদিক কায়েম কয়টা বসে আছে তারেক রহমান I think জানে না, দলের নেতারাও জানে না। সো এই ধরনের ঝুঁকিগুলো আছে। এই ঝুঁকিগুলো না বলতে পারতেছে না, কিন্তু বলাটাও জরুরি। তাহলে এখন বিএনপি কি করবে? মানে তারেক রহমান আসবে কি আসবে না? বিএনপির দেখবেন তৃণমূলের নেতারা হচ্ছে কোনো প্রেশার দেয় না যে তারেক রহমান আসুক। কেন দেয় না? ওরা কিন্তু এটা উপলব্ধি করে যে তারেক রহমানের কোনো না কোনো ঝুঁকি আছে। আর শীর্ষ নেতারা তো জানেই, কিন্তু দেখবেন আশেপাশের লোকজন খুব বলে উনি আসে না কেন, উনি কেন আসে না, উনি হচ্ছে মানুষ সংসার চালাইতে পারে না প্রবাস থেকে, উনি দেশ চালাবে, উনি দল চালাবে, এগুলো নানা কথা বলে টোপ ফেলে তারেক রহমানকে আনতে চায়। এদের কিন্তু একটা উদ্দেশ্য আছে, কোনো রকমে তারেক রহমানকে নিয়ে এসে কোনো না কোনোভাবে তাকে হয় সাবোটেজ করে, তার হয় জীবন সংশয় করে, অথবা তাকে মামলার মধ্যে দিয়ে, অথবা অন্য কোনো ষড়যন্ত্র, যে কৌশলটা ষড়যন্ত্রের কথা আপনার আমার মাথাতেই আসবে না, এইরকম একটা কিছু করে তাকে আটকায় ফেলা। কারণ একবার তারেক রহমানকে যদি আপনি মাইনাস করে দিতে পারেন তাহলে বিএনপি মাইনাস। সো যারা ক্ষমতায় যেতে চায়, যাদের দীর্ঘ সময় ক্ষমতায় থেকে যেতে চায়, তাদের পথ পথ পুরো পরিষ্কার। তো তাহলে এখন বিএনপি কি করবে? আবার ওই প্রশ্নে আসি, তারেক রহমান কি আসবে না? তা আমার কাছে মনে হয় যে আইনত যে ঝুঁকিগুলো আছে সেগুলোকে ক্লিয়ার করে তারেক রহমান সাহেব এই রিস্কটা নিতে পারেন যে উনি আসবেন, তার থেকেও বেটার হয়, যদিও বেগম খালেদা জিয়ার অনেক বয়স হয়ে গেছে, কিন্তু ইলেকশনটা আসলে যদি সত্যিকার ইলেকশন হয়, I have still doubt যে ইলেকশন সত্যিকার অর্থে হতে যাচ্ছে বা হবে, মানে ইলেকশন হয়ে যাওয়ার পরে তারপর যদি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু হয়, সত্যি সত্যি জনগণের অংশগ্রহণ থাকে, তখন আমি বিশ্বাস করব যে ইলেকশনটা হয়েছে। একটা তো মাপকাঠি আছে, সেই মাপকাঠিতে যদি আমার মনে হয়, তো ধরেন যে খালেদা জিয়ার সেক্ষেত্রে উচিত হবে ইলেকশন করা। দেন যদি বিএনপির ভাগ্যে থাকে, বিএনপি যদি সমস্ত ষড়যন্ত্র ইলেকশন ইঞ্জিনিয়ারিংকে ওভারকাম করে ক্ষমতায় আসতে পারে, তখন উচিত হবে তারেক রহমানের দেশে আসা। না হলে আমি মনে করি তারেক রহমানের দেশে আসা খুব ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ। এবং তারেক রহমানকে যে কোনোভাবে আটকাতে পারলে মূলত বিএনপি আটকে যাবে, আর বিএনপি আটকালে গত সতেরো বছর তাদের যে নেতা কর্মীরা এবং তাদের সমর্থকরা যে ধরনের নির্যাতনের শিকার হয়েছে, সেটা আসলে লাইফ টাইম হয়ে যাবে।